মানুষ যদি তাদের হাতে নেতৃত্ব এবং কর্তৃত্ব তুলে দিতে পারে, তাহলে আমরা বলতে চাই শুধু তাই নয়, এর হাজারো প্রমাণ আপনাদের কাছে আছে যে এই জনপদের মানুষের মধ্যে যারা ইনসাফ, যারা নিরপেক্ষ, যারা সততা দিয়ে, যারা আমানতদারিতার শীর্ষস্থানে অবস্থান করছেন, সেই সংগঠন, সেই সংগঠনের প্রত্যেকটি নেতা কর্মী বিশ্বস্ত আমানতদার, তারা হলো বাংলাদেশ জামায়াত ইসলামীর সর্বপর্যায়ের নেতা এবং কর্মীগণ। ঠিক কিনা ভাই? আপনারা জানেন বাংলাদেশের জমিনে সাবেক জোট সরকারের আমলে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের পাঁচ বছরের দায়িত্ব পালন করাকালীন তাদের নামে দুর্নীতি কি জিনিস এমন কোন শব্দ উচ্চারণ করতে এই বাংলাদেশের একজন মানুষও পারে নাই। পেরেছে? পারে নাই। শুধু তাই নয়, আমাদের এই মিরপুরে ভেড়ামারায় ছিয়াশি সালে নির্বাচিত হয়েছিলেন আপনাদের এই ইউনিয়নের একজন মানুষ, যেই মানুষটির কথা না বললেই নয়, যিনি যিনি শিক্ষা প্রতিষ্ঠানের কোন মাদ্রাসা মক্তবে পড়েন নাই, জামাত ইসলামে এই মাদ্রাসা এই বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে কোরআন হাদিসের যে দক্ষতা তিনি অর্জন করেছিলেন, কোন মসজিদ, কোন মাদ্রাসা, কোন জানাজায় যখন তিনি বক্তৃতা দিতেন তখন আলেমেরা লজ্জা বোধ করত যে এত কোরআনের আয়াত, এত বিষয় ভিত্তিক আয়াত বলতে পারে, আত্মস্থ করতে পারে, এমন কোন আলেমদের জানা ছিল না। সম্মানিত উপস্থিতি, তিনার সময়ে যত কাজ হয়েছে একটি পয়সার দুর্নীতি উনি করেছেন এই মিরপুরের মানুষ আপনারা কে বলতে পারবেন? সম্মানিত তৌহিদি জনতা, এই মিরপুরে উপজেলার সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আব্দুল গফুর, আপনারা চেনেন না? উনি এক নাগাড়ে তেত্রিশটি বছর ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। ওনার দায়িত্ব পালনকালীন সময়ে একটি টাকা দুর্নীতি করেছে এই মিরপুরের মানুষ, কেউ বলতে পারেন? শুধু একটা দুইটা তিনটা নয়, বাংলাদেশের যত দায়িত্বশীল জামাতের নেতা কর্মী আছে তাদের নামে একটি টাকা পয়সা আত্মসাৎ করেছে এমন কোন নজির কেউ দেখাতে পারবে নয়। শুধু আমানতদারি নয়, যে সকল মানুষগুলো যাদের ত্যাগ তিতিক্ষা সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে নিজের জীবন, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনের পতাকাকে উড্ডীন করার লক্ষ্যে যারা সদা সর্বদা নিজের জীবনকে বিলিয়ে দিতে প্রস্তুত থাকতে পারে, সেই মানুষের পক্ষে মানুষের উপরে দুর্নীতি করা, এই সমাজের সম্পদ আত্মসাৎ করা, মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা, এটা কোশ্চেন কালেও সম্ভব না, এটা পাগলেও বোঝে না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের এই জমিন অত্যন্ত উর্বর একটি জমিন। এই যে বাংলাদেশের জমিনে আমরা চুয়ান্নটি বছর বিগত যত সরকার দেখেছি, তারা কেউ বলতে পারে না যে তারা আল্লাহর কোরআন দিয়ে, ভালো মানুষ দিয়ে, সৎ মানুষ দিয়ে তাদের কোন নীতি আদর্শ ছিল রাষ্ট্র পরিচালনায়। ছিল কি ভাই? ছিল না। আমরা সকলকে দেখেছি। আগামী দিনে এই বাংলাদেশের মানুষেরা আজকে একটি আহ্বানে তারা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে, তা হলো আমরা বিগত সরকারগুলোকে দেখেছি তারা এই দেশের সম্পদ কুক্ষিগত করে, আত্মসাৎ করে ক্ষমতাকে নিজেদের আখের গুছিয়ে এদেশের সম্পদকে তারা বিদেশে পাড়ি জমিয়েছে। এদেশের সম্পদ নিজের সম্পদ বলে তারা চিন্তা করে, তাদের কাছে এই দেশ আমানত হতে পারে না। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা আগামীতে দেখতে চাই, তাদের হাতে ক্ষমতা দিলে এই দেশের এই জমিনের এই সম্পদগুলো সব আমানত থাকবে। এই আহ্বানের সাথে আপনার কি একমত? যদি আপনাদেরকে একমত আপনারা হতে পারেন, আমরা সবাই মিলে এই স্বাধীন সার্বভৌম দেশটাকে একটি সোনার বাংলাদেশে পরিণত করতে চাই ইনশাল্লাহ। পারবো তো ভাই? আলহামদুলিল্লাহ। আমরা বিগত স্বৈর শাসক ফ্যাসিস্টের আমলে সতেরোটি বছর আমাদের নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তারপরেও আমরা কারোর কাছে মাথা নত করি নাই। আমাদেরকে আয়না ঘরে রাখা হয়েছে, আমাদেরকে গুম করা হয়েছে, আমাদেরকে জেলের প্রকোষ্ঠে মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ রাখা হয়েছে। তারপরেও একটি নেতা কর্মী খুঁজে পাওয়া যাবে না যারা বাতিলের কাছে মাথা নত করেছে। আমরা সেরকম মাথা নত করা জাতি নই। আমরা ভয় করি, আমরা মাথা নত করি কেবলমাত্র একমাত্র আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে। সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে রিজিক দিয়েছেন, যে ফাইসালা বরাদ্দ করে রেখেছেন, সেই ফাইসালা বিন্দু পরিমাণ রদ বদল হবে না। সুতরাং জেলখানায় দেওয়া লাগলে, ফাঁসির কাস্টে দেওয়া লাগলে, কষ্ট স্বীকার করা লাগলেও আমরা আল্লাহকে ভয় করবো। কাকে ভয় করবো ভাই? আমরা ভয় করবো আল্লাহকে। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে পরকালীন জীবনের জবাবদিহি করতে হবে। সুতরাং এই দুনিয়াটা আমাদের কাছে আসল দুনিয়া নয়, এই দুনিয়ার জীবনটা আমাদের কাছে ক্ষণস্থায়ী তুচ্ছ তাচ্ছিল্য বিষয় আমরা মনে করি। আমরা যদি ইমানদার।